আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাজল হোসেন। প্রিয় দর্শক, প্রতিবারের মতো চলে আসলাম SSB brick fielder. দর্শক, আজকে আপনারা জানবেন SSB brick ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম সহ বিস্তারিত কীভাবে যোগাযোগ করবেন সেই বিষয়ে আমি তুলে ধরতেছি। দর্শক, আমি শুরুতেই আপনাদের সময় নষ্ট করবো না। এটা হচ্ছে পিকেটের স্ট্রাইক, সাইজটা বলে দিই, এরপর দামটা বলে দিই। এখান থেকে এ পর্যন্ত ৯ ইঞ্চি হবে, মানে ৯ ইঞ্চি মানে ১ সুতা ২ সুতা এভারেজ হবে। কোনো ক্ষেত্রে আপনার একটু কম হবে, কোনো একটু বেশি হবে। যাই হোক দর্শক, এটার প্রাইসটা হচ্ছে আপনার ১০,৭০০ টাকা প্রতি হাজার ভাড়া ছাড়া। আর দর্শক, এটা হচ্ছে আমাদের পার হাজার, মানে ১ হাজারে ৮৫ স্কোয়ার ফিট সেফটিন পাবেন আপনি। দর্শক, এখন দেখা হচ্ছে আপনার ১ নং ইটের ক্যাটাগরি। ১ নংয়ের আগে আমি একটু ২ নং ইটটা দেখাই দিই আপনাদের। দর্শক, এটা হচ্ছে ২ নং ইট, এগুলো ২ নং ইট। তো ২ নং ইটের মূল্যটা বলে দিচ্ছি, সাইজটা বলে দিচ্ছি। ২ নংয়ের সাইজটা হবে হচ্ছে আপনার ৯ ইঞ্চি ৫ সুতা, বাকি এটা ৪.৫ ২.৭৫। ২ নংয়ের পুরা কম হওয়ার কারণে এটা বড় হয় আর কাঁচা হয়। তো সিলেটে অনেকে বলে মিঠাইন, মিঠাইন যেটা বলেন, আমাদের সিলেটের অনেক কাস্টমার তারা ২ নং ইট নিয়ে যান। তো দর্শক, এই ২ নং ইটটা যদি আপনারা নিতে চান তো সেক্ষেত্রে ভাটার রেট ৭,৫০০ টাকা, শুধুমাত্র ভাটার রেট, গাড়ি ভাড়া ছাড়া। দর্শক, এটা পিকেটের দাম তো আমরা বলে দিচ্ছি, তারপর আবার বলে দিচ্ছি ১০,৭০০ টাকা প্রতি হাজার। আর এখানে হচ্ছে নাম্বার, আমি একটু বের করে দেখাই। দর্শক, এসছে কিন্তু ঝরা আছে, ঝরা বলতে কি, এই ঝরা মালটা, এই ঝরা, সবগুলো ঝরা না, সাউন্ড কোয়ালিটি শোনাবি। যাই হোক দর্শক, সাইড করা দেখাই দিই। এটা হচ্ছে ১ নং ইট, উপরে গুলা, নিচে সাইজ প্যাকেট আছে, সাইজ প্যাকেট সাইজ নাম্বার। তো দর্শক, আমাদের এই নাম্বারের প্রতি হাজার মূল্যটা বলে দিই। প্রতি হাজার মূল্য ১০,৭০০ টাকা ভাড়া ছাড়া। সাইজটা হবে হচ্ছে আপনার ৯ ইঞ্চি ২ সুতা বা ১ সুতা, বা এটা ৪.৫ ২.৭৫, আর থেকে আপনার ১ সুতা কম বেশ হতে পারে। দর্শক, এটা হচ্ছে আপনার এই নাম্বার স্ট্রাইক। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে দর্শক, অনেক মাল আছে, প্রায় এখনও আপনার ৪০-৪২ লক্ষ মাল আছে। তো যারা ইট পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো একদম কম দামে আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তো দর্শক, আমাদের মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01951668374। তো প্রবাস থেকে যারা দেখতেছেন এই নাম্বার ইমো করা আছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন। ফোন দেওয়া যাবে না, টেক্সট করা যাবে, টেক্সট দিয়ে রাখবেন, আমরা উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো দর্শক, যারা ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারেন না, আমার অনেক কাস্টমার ব্যস্ততার কারণে ভাড়া আসতে চান না, তো তারা আমাদের থেকে নির্দ্বিধায় মালগুলো নিতে পারেন। দর্শক, আমাদের থেকে মালগুলো যদি পারচেস করেন, যদি কখনো এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে সমস্ত ইট ফ্রি দেওয়া হবে। আপনারা ভিডিও সেভ করে রাখেন। আমাদের থেকে যদি পারচেস করেন, কম প্রমাণ করতে হলে সবই ফ্রি পাবেন। দর্শক, এগুলো হচ্ছে পিকেট। তো দর্শক, আমাদের একটি গাড়ি আসতেছে, এটা হচ্ছে আপনার ওই জামে আছে। তো জামে থাকার কারণে কিন্তু অনেক সময় লাগতেছে, এই জন্য আমি আগে এসে পড়ছি। তো যাই হোক দর্শক, আমাদের প্রতিনিয়ত অনলাইনে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, অনেক ইট সেল হচ্ছে। তো যারা মাল নিচ্ছেন, একটা জিনিস কি আমরা গর্বের সাথে মানে মানে খুব গর্বের সাথে বলতে পারি যে আমাদের একটা কাস্টমারও অনলাইন থেকে ছুটে নাই। যারাই আমাদের থেকে মাল নিচ্ছে তারা 3-4 দিন 5 দিন পর্যন্ত অপেক্ষা করে মাল নিচ্ছে। তো দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের কমেন্টগুলো চেক করবেন। এছাড়া দর্শক, আমাদের তো এখানে কোনো মানে সন্দেহের কোনো কারণ আমরা রাখি নাই, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্লাস মাল পছন্দ না হলে ফেরত দিতে পারবেন, দিনের বেলা গেলে, রাতের বেলা গেলে মাল সাউন্ড চেক করতে পারবেন। আর যদি এক পিস ইট কম পান সেক্ষেত্রে কিন্তু সমস্ত ইট ফ্রি রাখতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।